হ্যালো এভরিওয়ান, আমি পূজা আর তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে যাচ্ছি বিশ্বকর্মা পুজোর জন্য indian kite. সেটা কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সেখানে কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই কোলে মার্কেট, আর কোলে মার্কেট থেকে সোজা যেতে হবে লেবুতলা পার্কের ওখানে, যেখানে সন্তোষ মিত্র স্কোয়ারের ফেমাস দুর্গাপুজোটা হয়ে থাকে। ঠিক তার উল্টো দিকেই রয়েছে এই indian kite দোকানটি। ঘুড়ি মার্কেট বলতে আমরা মেটিয়াব্রুজ অথবা খড়দাকেই বুঝে থাকি, কিন্তু এই ইন্ডিয়ান কাইটেও বিভিন্ন ভ্যারাইটিসের ঘুড়ি পাওয়া যাচ্ছিল। তাই আমিও ভেবেছিলাম সেখানে আসবো, বিভিন্ন ঘুড়ি তোমাদের সাথে দেখাবো এবং সেগুলোর দাম শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু যেহেতু আমি অনেক দেরি করে এসেছি, তাই সেই সুযোগটা মোটামুটি হয়নি বললেই চলে। তবে যতটুকু যা আমি দেখেছি আর জেনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সবথেকে বড় কথা হলো, যখনই আমি দোকানে পৌঁছাই দেখি একজন রিপোর্টার দাদা দাঁড়িয়ে আছেন। তাই আমিও ঠিক সেইভাবে ভিডিওটা ভালো করে করতে পারিনি, কারণ আমি একটু লজ্জা পাচ্ছিলাম। প্রতিবাদের আওয়াজ যখন বিভিন্ন ক্ষেত্রে উঠেছে, তাহলে এই ক্ষেত্রেই বা নয় কেন? তাই চলো এই ঘুড়ির দাদা কি বলছে তা আমরা শুনে নিই।
লাগে। তার পাশাপাশি প্রতিবাদ বা বিচারের আশায় যেটা আমরা করছি সেটা তুলে ধরবার একমাত্র মাধ্যম আমাদের কাছে ঘুড়ি। তো আমার কাস্টমাররাও অনেকে বলছিল, দাদা তোমরা তো বিভিন্ন থিম নিয়ে ঘুড়ি করো, ওয়ার্ল্ড কাপের সময় ফুটবল ওয়ার্ল্ড কাপের ঘুড়ি, ক্রিকেট ওয়ার্ল্ড কাপের সময় ক্রিকেট ওয়ার্ল্ড কাপের থিম নিয়ে ঘুড়ি, ভোটের সময় বিভিন্ন পলিটিক্যাল পার্টিসের সিম্বল নিয়ে ঘুড়ি তোমরা বানাও, তো এই বিষয়টা কেন তুলে ধরছো না? তো আমি ওদেরকে বললাম যে ঠিক আছে, আমি আমার অন্যান্য ঘুড়ি অর্ডার যেগুলো রয়েছে নর্মাল ট্র্যাডিশনাল ঘুড়ি, তার পাশাপাশি এই ঘুড়িও কিছু করব। তো আমি প্রথমে একশো ঘুড়ি করি, পঞ্চাশ পঞ্চাশ করে দু রকমের লেখা দিয়ে, একটা বাংলায় একটা ইংরেজিতে। তো বিশাল ডিমান্ড হয়, আর একশো ঘুড়ি আমার মোটামুটি দুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো আমি তারপরে আরও দুশো ঘুড়ি নতুন করে প্রিন্ট করাই, এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ হচ্ছিল, সকালবেলায় কাজ হচ্ছিল। তো আরও দুশো ঘুড়ি আবার নতুন করে তৈরি করছি, ডিমান্ড খুব, মানে কাস্টমাররা অনেকেই চাইছেন।
কত করে এগুলো দাম কত করে?
এগুলো পার পিস পার পিস দাম রেখেছি পনেরো টাকা করে।
পনেরো টাকা পার পিস।
আমিও প্রথমে এখানে এসে বেশ অবাকই হয়েছিলাম যে এরকমও ঘুড়ি এরা বানিয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তো নিয়েও এসেছিলাম আমি কয়েকটা। তবে এই ঘুড়ির ডিমান্ড এবছরে প্রচুর বেশি। আচ্ছা, এবার তোমরা দেখে নাও কত কি দাম বলছে এক একটা ঘুড়ির। প্লাস্টিকের এই ঘুড়িগুলোর দাম ছিল একশোটার দাম একশো পঁচাশি টাকা, মানে এক টাকা আশি পয়সা পঁচাশি পয়সা করে এই ঘুড়িগুলোর দাম ছিল। স্টার্টিং সব থেকে ন্যূনতম ঘুড়ির দাম এটাই ছিল। এরপরে তিন টাকা, পাঁচ টাকা, আট টাকা, পনেরো টাকা। এগুলো কোনোটাই পাইকারি দাম নয়, হোলসেল দাম নয়, এগুলো সব রিটেল প্রাইস ছিল। এখানে ঘুড়ি, লাটাই, সুতো সমস্ত কিছুই পাওয়া যায়। তো চলো এবার আমরা লাটাইয়ের দামটাও জেনে নেব।
দুটো পাল্টে দেবো।
হ্যাঁ, দুটো করে দিন।
দুটো।
এই ছোট লাটাইগুলো কত করে?
ছোট লাটাইগুলো কুড়ি টাকা পিস,
এগুলো আমরা চার সাড়ে চারশো পাঁচশো হাজার বিক্রি করি।
আচ্ছা, আর যদি একসাথে অনেকগুলো নেয়?
কালা সোনা,
ষোলো টাকা।
ষোলো টাকা।
কালা সোনা নামটা শুনে নাও।
আর প্লাস্টিকের ছটা।
বড় লাটাইগুলো কত করে?
ছবিগুলো নামাও।
এইগুলো?
ওটা সরু তো, ওই ফাইবারগুলো
হ্যাঁ, এইগুলো এগুলো হ্যাঁ
এগুলো এগুলো আটচল্লিশ টাকা
আটচল্লিশ টাকা। বেশি নিলে?
পাইকারি দাম।
ও, পাইকারি দামই আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আর একটা নিলে ষাট।
আচ্ছা। এই ঘুড়ির আবার অনেক রকম নাম হয়। ছোটোবেলায় যখন ছেলেরা ঘুড়ি ওড়াতো তখন আমিও ওদের সাথে ঘুড়ি ওড়াতাম, তাদের থেকে এই নামগুলো জানা। যেমন পাশকাট্টি, পেটকাট্টি, মোমবাতি, চাঁদিয়াল, বলমার্কা, চৌরঙ্গি, ময়ূরপঙ্খী, এরকম বিভিন্ন নাম। তো তোমরা আর কি কি নাম জানো সেটা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো। তো আমার আপাতত এখানে ঘুড়ি দেখাও হয়ে গেছে, এবার ফেরার পালা। এরই ফাঁকে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিওটাও করে ফেলেছি। রথ দেখা কলা বেচা দুটোই হলো আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।